বসেন, জায়গা পাচ্ছেন না ওখানে, ওই জায়গায় বসেন, আপনার পেছনে আরো মানুষ আছে, বসেন। একটা পাখা দেওয়া যায় না হালকা, দুই চার মিনিট একটু দেন। এখানে কেউ দাঁড়িয়ে থাকবে না, এটা দিয়ে দেন, গরিব মানুষ দেন, এটা দিয়ে দেন, বসেন, বাকিগুলো বসেন, দেন, এটাই দেন, দেন দেন, দুই চার মিনিট দিলেই হবে। মেয়েদের কি বসার জায়গা করেননি সব রাস্তাঘাটে কেন? হ্যাঁ, মেয়েদের বাম পাশে জায়গা আছে, ওই প্যান্ডেলে যেয়ে বসেন। ইন্নাল হামদালিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসানি ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগি ইয়া'ইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন।
আল্লাহু আকবার।
সাদাকতা ইয়া রাব্বানা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আলহামদুলিল্লাহ, বাংলাদেশের ঐতিহ্যবাহী জেলা কুড়িগ্রাম ভূরুঙ্গামারী থানার অন্তর্গত ময়দান মহাবিদ্যালয় ময়দানে মরহুম ভমর আলী মণ্ডল নোরানী হাফিজিয়া মাদ্রাসার হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে দিনের বেলায় মহাবিশ্বের মহাবিস্ময় আমাদের মালিক আমাদের মনিব মহান রব্বুল ইজ্জাত ওয়াল জালালের মুখের পবিত্র বাণী কোরআনে কারীম। এই কথা বলেন কেন?
কথা বলা যাবে না ভাই, দাঁড়িয়ে থাকে থাক, ওর যদি ভালো লাগে দাঁড়িয়ে থাকতে থাক, বসে থাকলে বসে থাকেন, তবে জায়গা পান শুয়ে পড়ে, কিন্তু কথা বলবেন না, এটা আমার অনুরোধ। এরপরও কথা বলে কে গো? কথা বলা যাবে না ভাই। এই মাইকের আওয়াজ কানে লাগবে আমার, রিভাব দে। তাফসীরুল কোরআন মাহফিলের স্বনামধন্য সভাপতি, অত্র এলাকার সর্বজন শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব, বিশিষ্ট শিক্ষাবিদ জনাব আমিনুল ইসলাম মন্ডল, অধ্যক্ষ ময়দান মহাবিদ্যালয়, আতালাল্লাহু আমরাহু ওয়া বারাকাল্লাহু ফি হায়াতি, বলেন আমিন। এই কলেজে যারা লেখাপড়া করছে ছাত্র এবং ছাত্রী ভাই বোনেরা, শিক্ষক শিক্ষিকা মণ্ডলী, সবার জন্য আল্লাহর দরবারে আগে দোয়া করছি, আল্লাহ এদের জীবনের অভাবগুলো দূর করে দাও, এদের চরিত্র মোহাম্মদ রাসূলুল্লাহ হযরতে আয়েশা সিদ্দিকা তাদের মতো বানিয়ে দাও, বলেন আমিন। মাহফিলের প্রধান মেহমান সাবেক জাতীয় সংসদ সদস্য কুড়িগ্রাম এক আলহাজ সাইফুর রহমান রানা দামাত বারকাতুহুমুল আলিয়া, উপস্থিত আছেন ভূরুঙ্গামারী সরকারি কলেজের অধ্যক্ষ আলহাজ আজিজুর রহমান সরকার স্বপন, বিশেষ অতিথি জনাব আলহাজ কাজী গোলাম মোস্তফা, জনাব আলহাজ আব্দুল কাদের মন্ডল, জনাব আব্দুল সবুর, সার্বিক ব্যবস্থাপনায় যারা আছেন বিশেষ করে আলহাজ জালাল উদ্দিন মন্ডল, যার মাধ্যমে সেই কুষ্টিয়া থেকে পর্যন্ত কোরআনে কারিমের দাওয়াত নিয়ে এসেছি আপনাদের এলাকায়। এলাকার কৃতি সন্তান সমাজসেবক বড় ভাই জনাব ওসমান গনি মন্ডল। এতক্ষণ যারা আলোচনা রেখেছেন বিশেষ করে আমার শ্রদ্ধাভাজন বড় ভাই ইসলামিক চিন্তাবিদ শিক্ষাবিদ জনাব আলহাজ রুহুল আমিন হামিদি, আলোচনা রেখেছেন মাওলানা হোসাইন মাহফুজ চুয়াডাঙ্গা, অন্যান্য ওলামা একরাম। বাতাস তো মনে হচ্ছে শেষে রওশন এরশাদের মতো হচ্ছে, একটু জোরে দেন ভাই, ভেতরে তো ঘেমে যাচ্ছে। তো রওশন এরশাদের শ্বশুর বাড়ির এলাকা না, এই কারণে মনে হয় এরকম হচ্ছে। মঞ্চে বসা সম্মানিত ব্যক্তিবর্গ, সামনে বসা মুসলমান ভাইরা, পর্দার আড়ালের সম্মানিতা মা এবং বোনেরা, প্রশাসনের ভাইরা, প্রাণপ্রিয় কুড়িগ্রামবাসী, আল্লাহর দরবারে শুকরিয়া জানাচ্ছি। বিশাল একটা জগদ্দল পাথর আল্লাহ আমাদের বুকের ওপর থেকে নামিয়ে দিয়েছে।
এখন যদি মরণের আগ পর্যন্ত কিচ্ছু না পায় তাও শুকরিয়া যে একটা পাথর আল্লাহ নামিয়ে দিয়েছেন, আও আমি জাহিলিয়াতের পাথর। দেড় হাজার বছর আগেও একটা পাথর ছিল, ওটা I M A জাহিলিয়াত। শব্দ দুইটা প্রায় কাছাকাছি, I M A R আও আমি, ওদের কাজ কারবারও প্রায় একই ছিল। আমি ইতিহাস পড়ে যা পেয়েছি, I M A জাহিলিয়াতের যুগে ওরা চোদ্দটা কাজ করতো বেশি। কিন্তু একটা বিষয় ওই জামানার পর ইতিহাস পড়ে আমি দেখেছি, ওরা ঘর থেকে কেউ বের হলে বাড়ির লোকজনের এই চিন্তা কখনো হয়নি যে আমার বাবা বা আমার স্বামী বা আমার ছেলে কোনোদিন আর ফেরত আসবে না, এরকম চিন্তা ওদের ছিল না, এরকম ভয়ও ছিল না। কারণ সে বাইরে যেত আবার ঠিক মতো বাড়িতে চলে আসত। কিন্তু দেশটা এমন জায়গায় পৌঁছিয়েছিল, বাড়ি থেকে কেউ যদি বের হয়ে যেত আর ফিরে আসবে এই গ্যারান্টি আমাদের আসছিল না। এম ইলিয়াস আলী বাড়ি থেকে ঠিক বের হয়েছিল, আর ফিরে গেছে বলেন না কেন? যারা ফিরেছে দেখেন তো কি দুর্বিষহ জীবন তারা পার করেছে। বিশেষ করে ব্যারিস্টার আরমান, এই লোকটা আটটা বছর আয়না ঘরে ছিল। আমান আজমি দশ বছর ছিল। আমি তো মিনিটায় ছিলাম, ছোটটাই, বড়টাই তো যেতে পারিনি। আমি জানি এখানে কি কষ্ট মানুষকে দেওয়া হয়। কেউ দু বছর, পাঁচ বছর, সাত বছর, আট বছর, দশ বছর, চোদ্দ বছরও পড়ে আছে, কেউ জানে না। এত বড় বড় নখ হয়ে যায়, সাত দিন তো নখ না কাটলে বড় হয়ে যায়। একটা লোক দুই বছর, পাঁচ বছর, সাত বছর, দশ বছর, চোদ্দ বছর, বলেন তার অবস্থা কি? তারে দেখলে মনে হচ্ছে যে অন্য মানুষ বেরিয়ে আসতেছে। কেউ কেউ এই নখ দিয়ে খসিয়ে খসিয়ে দেওয়ালের সাথে লিখে রাখে যে ভাই যদি বাইরে যেতে পারে এই নাম্বারটা জানাবেন যে এই নাম্বারের লোকটা এখনো বেঁচে আছে। এই হচ্ছে তাদের জীবন। আপনি টের পান কি সরে গেছে? সকালবেলা কয়েকটা ছোলা দিয়ে যেত, পচা ছোলা, আমি নিজে বলছি। দুপুর বেলা এক মুঠ ভাত দিত, তো আমার হচ্ছে কেউ মাখিয়ে দিয়েছে। চার পাঁচটা তরকারি একসাথে দেয়, আর তরকারিও আমার মনে হয় গরু তো খাবে না। তা যদি এমনি বসে থাকতে বলে তো ভালোই, পায়ের ভেতর দিয়ে হাত চালিয়ে দিত, দিয়ে সামনে লোহার ব্যারিকেড আছে, ওখানে হাত আটকিয়ে তালা লাগিয়ে দিত।
আপনি কয় মিনিট এরকম বসে থাকতে পারবেন? হাত বাঁধা। আমার সাথে মুফতি ফখরুল ভাই ছিল, দেখতাম জেলখানায় আমার সাথে যখন দেখা হয়েছিল ফাঁসির ওই কন্ডেম সেলে, তিনটা বছর আমার সাথেই ছিল লোকটা। সাত পাট হয়ে হাত পা ছেড়ে দিয়ে দেখতাম ঘুমিয়ে আছে। কে ভাই এখন এইভাবে থাকেন? বলছে হামজা ভাই আপনার সাথে কি হয়েছে আমি জানি না, আমি আয়না ঘরে থাকতে এই পেয়েছিলাম, আমার এইভাবে বেঁধে রাখতো চব্বিশ ঘন্টা, বছরের পর বছর। এই যে শুয়ে থাকা, এটা যে কত বড় নিয়ামত এটা আমি জানি, এই জন্যই তো এখন সাত পাট হয়ে ঘুমিয়ে আছে। দেড় দুই মিনিট সময় দিত টয়লেট করার জন্য, হলে ভালো, না হলে আর টয়লেটের তো কোনো দরজা নেই, এটা হাফ দেওয়াল দেওয়া, আপনি বসলে দেখা যায় না, দাঁড়ালে দেখা যায়। বলেন তো এইভাবে এদিকে সাড়ে তিন হাত, তিন হাত, সাড়ে তিন হাত বোঝে না, তিন হাত আর এদিকে দেড় হাত, এই ইলিশ মাছ যেভাবে রাখে ওইভাবে থাকা লাগবে। এই কঠিন অবস্থায় একটা মানুষকে দুই দিন, পাঁচ দিন, দশ দিন রাখলেই তো মানুষটা পাগল হয়ে যাওয়ার কথা। আমি তো দশ দিনে হাত পাগল হয়ে গেছি, এই জন্য তো উল্টা পাল্টা এখন মুখ দিয়ে বের হয়, আমার সহ্যের বাইরে চলে গেছে। বাকি তিন বছর আমি ছিলাম জেলে, ওখানেও কষ্ট পেয়েছি। আমি ফাঁসির কন্ডেম সেলের ভেতরে ছিলাম, চব্বিশ ঘন্টা তালা লাগানো। কি করেছিলাম বলেন তো? আমি আপনার মেয়ের দিকে তাকিয়েছি, আর আপনার যে মেয়ে, ও মেয়ের দিকে তাকানো যায়? ওর জামাই ওরে কন্ট্রোল করতে পারে না, আমি পারবো? আমি কি করে তাকাবো? আর তাকিয়ে আমি করবো কি? সাত চার পাঁচটা সাইডে মাই কি কথা বলছেন এখন? সে যাই হোক, আল্লাহ জানে, আর আপনারা জানার দরকার নেই, আমি আর আল্লাহ জানলে হবে। এইরকম কঠিন অবস্থায় আপনি কেন রাখলেন বলেন? অপরাধ এতটুকু যে কোরআনের কথাগুলো বলে। আমি কি আমার বাবার কথা বলতাম? আমি যা পড়েছি তা তো বলবোই, এটা বাধা দিলেও বলা লাগবে। কয়েকদিন আগে সিঙ্গাপুরে নিয়ে গিয়েছিল, যে আমারা বলছে মুসলমান আর কাফেরের ভেতরে পার্থক্য কি বলে। আমি কোরআনে কারিমের আয়াত দিয়ে আরম্ভ করলাম, এ পৃথিবীতে সাড়ে চার হাজার ধর্মের মানুষ আছে। কত?
সাড়ে চার হাজার।
একটা মাত্র ধর্ম আল্লাহর কাছে মনোনীত, পছন্দনীয়, বাকি সবগুলো আল্লাহ নারাজ। ওমা ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালা ইউকবালা মিন। ইসলাম বাদ দিয়ে পৃথিবীর কোন ধর্মের উপরে আল্লাহ রাজি নেই, কোন নিয়ম নীতির উপরও আল্লাহ রাজি নেই। সুতরাং ইসলাম বাদ দিয়ে কেউ যদি বিয়ে করে, ও বিয়ে জায়েজ নেই। কথা বলছে না কেন? ইসলাম বাদে বিয়ে দেশে নেই।
এই যে বরযাত্রী নিয়ে যান যারা, এটা ইসলামে আছে? ইসলামে আছে অলিমা। কি আছে? সত্যি করে একেবারে আকাশের নিচে জমিনের উপরে দাঁড়িয়ে আল্লাহকে সাক্ষী রেখে বলেন তো যে অলিমা করেছেন কারা কারা বিয়েতে? একটা লোক নাই। অলিমা হয় যে একজন দুই হাত তুলেছে, এই বসো, তিন বছর বয়স মানে ও মানে হাত পা শার্ট করছে, অলিমা করবে না? না ভাই, আমি হাসির জন্য বলি নাই, বাস্তবতা এটাই। অথচ আজ হাজারো বিয়ে এলাকাতে হচ্ছে। অলিমার সিস্টেম নবীজি, নবীজি অলিমা করেননি? উনি বরযাত্রী নিয়েছিলেন। কোথায় পেলেন আপনি সিস্টেম? এটা হিন্দুদের। এই যে গায়ে হলুদ দেওয়া অলিমা বাদ দিয়ে যারা বরযাত্রী নিয়ে যান দেড়শো দুইশো আড়াইশো, এগুলো হিন্দুদের কালচার। ওরা একবারে মেয়েকে সব দিয়ে দেয়। সুতরাং যারা এই কাজ করেছেন তারা ভুল করেছেন। সামনে যেন আর বরযাত্রীতে যাবেন না। দাওয়াত দিলে বলবেন না ইসলামে নেই, আমি ওর ভেতরে নেই। এক কথা বলে না কেন? অলিমা ছেলের বাড়ি হয় না মেয়ের বাড়ি? দরকার হয় আর মেয়ের বাড়ি থেকে আরো এক দেড়শো দুইশো মানুষ নিয়ে এসে খাওয়াবেন যদি সামর্থ্য থাকে। না উল্টা করে আপনি আরো উল্টা পাল্টা কথা বলে বলেন যে হ্যাঁ কিছু দিবা না তো দুইশো মানুষ খাওয়াতেও পারবা না, কি জন্ম দিয়েছে ওরে শয়তান। আঠারো বিশ বছর বাইশ বছর এত কষ্ট করে মেয়েটা মানুষ করে দিয়ে দিচ্ছে, এইটাই তো তোর সেজদায় পড়ে থাকার কথা। এরপর আবার টাকা পয়সা চায়, মানুষকে খাওয়াতে চায়। যারা বরযাত্রী যায় এটা ইতোড় একটা ছোট লোক, তো খাবার পায় না মনে হয়, এই জন্য বরযাত্রী চায়। আমি এর চাইতে আর নিম্ন কথা বলতে পারলাম না। আমি আশা করছি আগামীতে আমরা কেউ যেন আর বরযাত্রী না যায়, সিস্টেম তুলে দেব। এ দেশে সিস্টেম চালু হবে ছিয়ানব্বই ভাগ মুসলমানের দেশে বরযাত্রী না, অলিমা। কি হবে বলেন? যাবেন তো এরপরও বরযাত্রী এখানে সামিয়ানার নিচে। আশা করছি আপনারা কথা মেনে নেবেন, কারণ আমি বারবার বলছি আমার ছেলে নেই তো আমার মেয়ে, আমার বাঁচা লাগবে না। না, ইসলামে আছে, আমি এই জন্যই বলছি। আমিও যেহেতু এটা মানতে পারি না এর আগে, কারণ আমি জানতাম না। আল্লাহ আমাদেরকে সামনে ইসলাম বাদ দিয়ে যদি বিয়ে করলে বিয়ে ঠিক না হয়, ইসলাম মান দিয়ে ব্যবসা করলে ব্যবসা হবে বলেন? আজ যারা ইসলাম বাদ দিয়ে ব্যবসা করে খান, এই যে টাকা ছেড়ে রাখে, দেখি টাকা ছেড়ে রাখে, টাকা আসে, এক হাজার টাকা দিলে আরো দুইশো টাকা বেশি দেয়, কি বলে এটা রে? এই এলাকায় আছে? ওরে আল্লাহ, আমি তো মনে করছিলাম নেই। এটা মায়ের সাথে জেনা করার গোনা হচ্ছে।
আপনি মায়ের সাথে জেনা করে এসে নামাজে দাঁড়ালেন, হবে নামাজ? রোজা হবে? হজ করে গেলে হবে? সুতরাং এই কাজে যারা আছেন, আমার মনে হয় এরকম মানুষ এখানে আসে নাই, তারপরও যদি দু একজন আসেন তাও বা করে আজকে এটা ছেড়ে দেবেন, নয়তো আপনার নামাজ, রোজা, হজ, দান, সাদকা সব মাঠে মারা যাচ্ছে। আর চারিদিকে তো মাঠ দেখতে পাচ্ছেন, মাঠে মরে যাচ্ছে। আশা করছি এটা ছেড়ে দেবেন। কারা কারা হাত তোলেন তো? এই, এত মানুষ সুদ খায়।